লিটন দাস বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার, কিন্তু তার মাঝে অধিনায়কত্বের গুণাবলীর ঘাটতি আছে মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। সেই সাথে কোনো ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়াই শেখ মেহেদীকে সহ অধিনায়ক করায় নির্বাচকদের কাঠগড়ায় দাঁড় করালেন তিনি। সেই সাথে তাকে অবাক করেছে মেহেদী মিরাজের টি-20 দল থেকে বাদ পড়া।
রোববার বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। সোমবার সকালে অনুশীলনও শুরু করেছে বাংলাদেশ দল। তবে ছিলেন হাতে গোনা কয়েকজন cricketer. Head coach Phil Simmons গেছেন সিলেটে এ দলের ম্যাচ দেখতে। তাই তো সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে শুরু হয়েছে ক্যাম্প। শুরুতেই নেট সেশন করেন সৌম্য সরকার ও তানজিদ তামিম। এরপর জাকির আলী অনিকও ব্যাট হাতে ঝালিয়েছেন নিজেকে। বোলারদের মধ্যে কেবল মুস্তাফিজুর রহমানই ছিলেন অনুশীলনে। ইনজুরি থেকে ফেরার লড়াইয়ে থাকা দলের নতুন টি-20 অধিনায়ক লিটন দাস করেছেন জিম। এরপর হালকা নকিংও সেরেছেন এলকেডি। দল প্রস্তুতি শুরু করলেও এখনও আলোচনার কেন্দ্রে নির্বাচকদের সিদ্ধান্ত। অফ ফর্মে থাকা লিটনকে কোন বিবেচনায় দেয়া হলো অধিনায়কত্ব, প্রশ্ন করছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
ক্যাপ্টেন হবার জন্য যে বিভিন্ন রকম যে এলিমেন্টসগুলো লাগে, তার মধ্যে আমি বলবো যে একটা হচ্ছে যে খুব সুন্দর কোঅপারেশন, সবার সাথে সবার যে রিলেশন, সেই জায়গাটা আমার মনে হয় ল্যাকিংস আছে। কোচের সাথে কমিউনিকেশন, বোর্ডের সাথে কমিউনিকেশন, প্লেয়ারের সাথে কমিউনিকেশন, আপনি মিডিয়া হ্যান্ডেলিং, তারপর হচ্ছে যে সমস্ত কিছু নিয়েই আপনার লিডার।
শুধু তাই নয়, সহ অধিনায়ক হিসেবে শেখ মেহেদীর নাম ঘোষণাতেও অবাক হয়েছেন তিনি। কেননা অতীতে বিসিবির কোনো টুর্নামেন্ট কিংবা ঘরোয়া কোনো আসরেই অধিনায়কত্ব করতে দেখা যায়নি এই ক্রিকেটারকে।
আমি শেখ মেহেদীকে উদ্দেশ্য করে বলছি না, আমাদের বোর্ডের সিলেক্টরদের কোনো প্ল্যানিং নেই। ভাইস ক্যাপ্টেনের কি ক্যাপ্টেন্সি করার ওই এক্সপিরিয়েন্স আপনি তৈরি করে দিয়েছেন? আমি শেখ মেহেদীর দোষ দেবো না, because আপনি এতগুলো বিপিএল খেলা গেল, ঢাকা লিগ গেল, আপনি কি বিপিএলে কনসেপ্ট দিয়েছেন কোনো কোনো টিমকে যে আমরা শেখ মেহেদীকে ফিউচার হিসেবে চিন্তা করছি, আপনার শেখ মেহেদীকে একটু ক্যাপ্টেন্সি বা ভাইস ক্যাপ্টেন্সি করান?
বাংলাদেশ স্কোয়াডে আছে 5 পেসার, 4 ওপেনার, 3 স্পিনার। বাকি 4 স্পট কেবল মিডল অর্ডার ব্যাটারদের জন্য। দলের এই কম্বিনেশন নিয়েও প্রশ্ন আছে অনেক। তবে পাইলট সবচেয়ে বেশি নাখোশ মেহেদী হাসান মিরাজের বাদ পড়াতে। ইনফর্ম এই ক্রিকেটারের প্রয়োজন অনুভব করছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
মেহেদী মিরাজ বাদ, আপনি লাস্ট এই যে বাংলাদেশ টিমের খারাপ ব্যাটিংয়ে যে ধারাবাহিকভাবে যে খারাপ ব্যাটিং করে আসছে, লাস্ট ম্যাচে কে পারফর্ম করেছে? হতে পারে টেস্ট ম্যাচ, তো সেই প্লেয়ারটা খুবই কনফিডেন্ট, আপনি তো ট্রাম্প কার্ড হতে পারতো, সাথে 2 ওভার 1 ওভার 3 ওভার বোলিং করে নিতে পারতেন।
17 মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ দিয়ে ক্যাপ্টেন লিটন দাসের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.